আলহামদুলিল্লাহ, আমাদের যাত্রা শেষ। আমরা এখন আমাদের রুমের কাছে চলে আসছি। আপনাদের হোটেলের নাম কি?
Operation Laboni beach, Kolatoli beach.
তোমাদের ঘোড়ার রেট কেমন একটু বলো তো?
আঙ্কেল 300 হাফ করলে দে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ট্রাভেল হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার। আজকে আমরা যাত্রা করব ট্রেনে। আমরা এখন প্রাইভেট কার ভাড়া নিয়েছি, ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে যাচ্ছি। বন্ধুরা, আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আমরা এখন ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন চলে এসেছি। আমাদের কক্সবাজার এক্সপ্রেস ট্রেন এখনো আসে নাই। আমাদের ট্রেনের সময় 10টা 58 মিনিট। আসসালামু আলাইকুম, আমি এখন আছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আমি যাচ্ছি কক্সবাজার। কক্সবাজার আমি ট্রেনে যাচ্ছি। আমাদের ট্রেনের টিকিটের দাম হচ্ছে আপনার 715 টাকায়। 715 টাকায় ঢাকা থেকে কিভাবে কক্সবাজার যাব আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকবেন যে আমরা কিভাবে যাচ্ছি। আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের ট্রেনটি চলে এসেছে। বন্ধুরা, আমাদের ট্রেনের সময় ছিল 10টা 58 মিনিট, কিন্তু কিছু ব্যর্থতার কারণে আধা ঘন্টা ট্রেন লেট হয়েছে আসতে। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের ট্রেন কক্সবাজার রেলওয়ে স্টেশনে থেমে গেছে। আমাদের যাত্রা এই পর্যন্তই। আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আমরা এখন কক্সবাজার রেলওয়ে স্টেশন চলে এসেছি। এখন আমরা যে হোটেলে থাকবো ওই হোটেলের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকবেন বন্ধুরা। বন্ধুরা, আমরা এখন আছি হোটেল অপেরা অপশন। এই হোটেলটি হচ্ছে সুগন্ধা বিচ এর পাশে। বন্ধুরা, আমরা এখন ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, এই অপেরা অপশন হোটেলের একদিন রাত্রে যাপন করতে কত টাকা দিতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা আপনারা দেখতে পারেন। লিফট থেকে আমাদের রুমে যাচ্ছি। ফাইনালি যে আছে রুম পেয়ে গেলাম। আমরা এখন আমাদের রুমের কাছে চলে আসছি। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের রুম। এই রুমে আমরা চারজন থাকবো। দুটি বেড আছে, একটি ব্যালকনি আছে, একটি টিভি আছে, একটি ওয়াশরুম আছে। বন্ধুরা, এখানে গরম পানির ব্যবস্থা আছে।
এখানে আপনাদের হোটেলের নাম কি?
অপারেশন।
জি, অপারেশন।
অপারেশন।
কিছু বলেন এখানে আপনাদের এই যে বিচ আছে আশেপাশে, হ্যাঁ
জায়গা আছে ঘোরার জন্য, সবাই আসে।
জায়গার নাম, দু চারটা জায়গার নাম বলেন।
ইনানি, হিমছড়ি, পাটুয়ারটেক, লাবণী বিচ, কলাতলি বিচ।
হ্যাঁ বন্ধুরা, গ্র্যান্ড মেজবানি রেস্টুরেন্টে আমরা এখানে সকালের নাস্তা করব। বন্ধুরা, আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। এখানে আমরা সকালের নাস্তা করব। একদিকে আমরা ওয়াশরুম দেখতে পাচ্ছি বন্ধুরা, আরেকদিকে কিচেন রুম দেখতে পাচ্ছি। বন্ধুরা, গ্র্যান্ড মেজবানি রেস্টুরেন্ট মেনু কার্ডে রেট তালিকা দেওয়া আছে। বন্ধুরা, সকালের নাস্তা সাদা ভাত ও বিরিয়ানি, ভর্তা আইটেম, ডাল এবং সবজি, মাছ আইটেম, মাংস item, package item, Chinese item, salad item, soup item, curry and vegetable. বন্ধুরা, সম্পূর্ণ মেনুতে রেট তালিকা আপনারা দেখে নিতে পারেন। সকালে আমরা বেশি ভারী খাবার খাবো না, পরাটা, মুগের ডাল, ডিম এগুলো অর্ডার করলাম। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। এখান থেকে খাওয়া দাওয়া করে আমার বন্ধুরা সহ সুগন্ধা বিচের দিকে চলে যাব। অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ। আমাদের চারজনের বিল আসছে 360 টাকা। কাউন্টারে বিল পরিশোধ করে আমরা এখন সুগন্ধা বিচের উদ্দেশ্যে রওনা দিব। আমরা কোনো রিক্সা দিব না, হেঁটে গেলে এখান থেকে 5 মিনিট লাগবে। বন্ধুরা, সুগন্ধা বিচ এর খুব কাছাকাছি চলে এসেছি। রাস্তায় দুই পাশে আমরা টি শার্ট দেখতে পাচ্ছি, শার্টে কক্সবাজারের ছবি দেওয়া আছে। বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা সুগন্ধা বিচের কাছে চলে এসেছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট দোকান আছে। আলহামদুলিল্লাহ আমরা এখন কক্সবাজারে চলে আসছি। আমরা এখন সুগন্ধা পয়েন্টে আছি। আপনারা আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, কক্সবাজারের আজকে আমাদের প্রথম দিন। আজকে হচ্ছে শুক্রবার। আমরা এখন আছি সুগন্ধা বিচে। আমরা এখানে অনেক পর্যটক দেখতে পাচ্ছি। বন্ধুরা, প্রথমেই আমরা বিচের মধ্যে অনেকগুলো ঘোড়া দেখতে পাচ্ছি, তাদের সাথে একটু কথা বলি। আমরা তো ভিডিও তৈরি করি, বুঝছো, আমাদের ইউটিউব চ্যানেল আছে। তোমাদের ঘোড়ার রেট কেমন একটু বলো তো?
রাউন্ড করলে 300, হাফ করলে 200।
মানে রাউন্ড করলে
বড় রাউন্ডটা দিলে 200 টাকা,
বড় রাউন্ডে 200 টাকা।
হাফ রাউন্ড হলে এখান থেকে চিকেল পর্যন্ত যাবেন, আবার ঘুরে আসবেন।
কত সময় ঘোরাবা? ও, আর তারপর
হাফ রাউন্ড হবে প্রসাদ পর্যন্ত।
এই ঘোড়ার মধ্যে উঠে যদি আপনার বড় রাউন্ড দেন, সুগন্ধা পন্ডে যদি বড় রাউন্ড দেন, তাহলে আপনাদের কাছে নিবে এরা 200 টাকা। আর যদি অল্প আকারে যদি উঠে সামনে থেকে সামনে গেলে তখন নিবে আপনাদের কাছে 150 টাকা। বন্ধুরা, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন। বন্ধুরা, একজন পর্যটককে দেখতে পাচ্ছি ঘোড়াতে চড়ে কক্সবাজার স্মৃতি ধরে রাখার জন্য ছবি তুলেছেন। এখানে অনেক লোকজন দেখতে পাচ্ছি, তারা টাকার বিনিময়ে ছবি তুলে দিচ্ছেন। সমুদ্র সৈকতে বিচ টিউব 100 টাকার বিনিময়ে ভাড়া নিতে পারবেন 1 ঘন্টার জন্য। আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে ওমর ফারুক ভাইকে দেখতে পেয়েছি। ওনার কাছে আমরা তথ্য নিব। উনি কিন্তু এখানে ক্যামেরা নিয়ে যে আছে, দর্শকদের যে আছে উনি ছবি তুলে দেয়। ছবিগুলা কি হিসাবে ওনারা নেন, ওনাদের কাছে আমরা একটু তথ্য নেই। একটু আমাদেরকে তথ্য দিতেন কি হিসাবে আপনারা ছবি তোলেন।
আসলে দেখেন ছবি তুলি তো, ধরেন আপনি ছবি তুললাম, দামাদামি করছে এরকম ছবি তুলবেন কত?
হ্যাঁ, তাও কেমন ছবি?
হ্যাঁ, ছবি হচ্ছে 5 টাকা করে, মানে আপনি দেখে দেখে নিলে 5 টাকা, আর আনলিমিটেড নিলে 3 টাকা 4 টাকা করবেন।
ও, আনলিমিটেড 3 টাকা 4 টাকা। কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে আসতে চায়, নাম্বারটা বলেন আপনার মোবাইল নাম্বার।
আমার নাম্বার হচ্ছে 01837412261, এটা হচ্ছে আমার ফোন নাম্বার।
ও,
আপনি ছবি তুলে সমস্যা 5 টাকা করে আপনি দেশে দেশে নিয়ে যাবেন, যেটা ভালো লাগবে আর কি।
এই বিচের নাম কি ওমর ফারুক ভাই?
এটা সুগন্ধা বিচ।
ও, সুগন্ধা বিচ। ও, যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, সুগন্ধা বিচে আমরা একজন লোক দেখতে পাচ্ছি ঘাড়ে করে দুটি কলার ঝুঁকি নিয়ে উনি বিক্রি করছেন। বন্ধুরা, আমরা মোটর বোট দেখতে পাচ্ছি। এই বোর্ডে কত টাকা দিয়ে উঠতে পারবেন একটু ওনাদের কাছে জানার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেল আছে তো, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বড়ভাই সাইফুল।
মোহাম্মদ সাইফুল ভাই। কত টাকা লাগে একটু বলো তো?
বড়ভাই আমাদের রাউন্ড সিস্টেম, আপনার হাফ রেট আছে 200 টাকা, লং রেট আছে 500 টাকা।
ও, কত সময়ের জন্য?
এখানে আমাদের সময় দেওয়া আছে জেলা প্রশাসন থেকে 1 কিলোমিটার
জি ভাই, 1 কিলোমিটার। এটা কত টাকা নেন?
200 টাকা।
বন্ধুরা, সমুদ্র সৈকতে একটি বিচ টিউব নিয়ে ছোট ছোট শিশুরা খেলাধুলা করছে। বন্ধুরা, সমুদ্র সৈকতের অনেক ঢেউ দেখতে পাচ্ছি, সবাই গোসল করছে, মজা করছে। বন্ধুরা, সমুদ্রের মাঝখানে আমার বন্ধুদেরকে দেখতে পাচ্ছি, তারা এনজয় করছে। বন্ধুরা, আমি তাদের সাথে এনজয় করতে পারি নাই, সমুদ্র সৈকতে ভিডিও করতে ছিলাম এই জন্য। সমুদ্র সৈকতে গোসল করার পর আপনারা এখানে বিশ্রাম করার ব্যবস্থা আছে। আমি একটা বড় ভাইয়ের কাছে আসলাম, উনি এখানে যে বিশ্রাম করছেন এটা ঘন্টায় 30 টাকা নেওয়া হয়। যাক, ধন্যবাদ। ভাইয়া কোথায় থেকে আসছেন?
সোনারগাঁ থেকে নারায়ণগঞ্জ।
ও, নারায়ণগঞ্জ থেকে আসছেন। বন্ধুরা, এখানে কয়েকটি ছেলেকে দেখতে পাচ্ছি, একজন ঘুমিয়ে আছে, তার বন্ধুরা তাকে সমুদ্র সৈকতের মাটি দিয়ে চাপা দিচ্ছে, তাকে নিয়ে সবাই মজা করছে।
বন্ধুরা, কক্সবাজার সমুদ্র সৈকতে একটু সতর্ক বজায় রাখবেন। নিজের পরিবার নিয়ে যদি যান, ছোট ছোট বাবুদেরকে যদি সমুদ্র সৈকতে গোসল করতে নিয়ে যান তাহলে একটু সতর্ক বজায় রাখবেন, নিজের চোখের নজরে রাখবেন। সমুদ্র সৈকতে আবহাওয়া যদি খারাপ থাকে সমুদ্র সৈকতে গোসল করিয়েন না। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলে মেরিন ড্রাইভ এর ফুল ভিডিও দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে রেডিয়েন্স ফিশ ওয়ার্ল্ডের ভিডিও দেখতে পারবেন, ফুল তথ্য দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেখতে পারেন। বন্ধুরা, সমুদ্র সৈকতে এখানে একজন বিদেশি পর্যটককে দেখতে পাচ্ছি।
বন্ধুরা, একটি দুঃখজনক কথা বলি, সমুদ্র সৈকতে ব্লগ করার সময় আমার পাওয়ার ব্যান্ডে সমুদ্র সৈকতের ঢেউয়ের পানি চলে গিয়েছিল। সম্পূর্ণ কক্সবাজার খোঁজার পর একটি মাত্র দোকান পেয়েছিলাম, ওই দোকানে পাওয়ার ব্যান্ডটি সার্ভিসিং করাইছি 450 টাকার বিনিময়ে। ওই দোকানের সব তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেখতে পারেন।
বন্ধুরা, আমরা লাল পতাকা দেখতে পাচ্ছি, পতাকার বাইরে যাওয়ার চেষ্টা করবেন না, এটি হচ্ছে red zone area.
Cox's Bazar Sugandha point shoot complete. তো এখন আমরা আমাদের রুমে চলে আসছি। আমাদের যে হোটেলে আমরা থেকেছি ওই হোটেলে আজকে আমরা এখান থেকে যে এখন আমরা বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নতুন এক ভিডিওতে দেখা হবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।